ভিডিওগুলো যখন চোখের সামনে পড়ে বুকটা কেঁপে ওঠে এবং খুব কষ্ট হচ্ছে। তোফাজ্জল উনি চোর ছিলেন না, বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান। তোফাজ্জলের ভাই ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময় তার ভাগ্যে তার সাথে নিষ্ঠুরতা করে, তার জীবনে প্রিয়জন হারিয়ে ফেলেন। বিধাতা ও তার মা বাবাকে এক মাসের মাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যায়। এই অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম। শোকে কষ্টে সে পাগল হয়ে বেড়ায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করায়। মরণ এসে তাকেও তুলে নেয়। কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলটা। এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজের এক অনার্সে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলোতে বাজারে ঘুরে বেড়াতো। কে খোঁজ নেবে? হয়তো খাবারের খোঁজে আসছিল। আর চোর বানালেন, ওরে ভাত খাওয়াইয়া মারলেন। এটাই আমাদের সমাজ, শিক্ষিত সমাজ। তো যখন এই ভিডিওগুলি আমার সামনে আসে আমি থাকতে পারি না কষ্টে। এত খারাপ লাগছে যে একটা ছেলেকে মেরেই ফেলবি যখন, কি দরকার ছিল তাকে খাবার খাওয়ানোর, কি দরকার ছিল তাকে এভাবে পিটিয়ে মেরে ফেলা। তো আসলে ভিডিওগুলি যারা দেখছে প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে এবং যারা এর সাথে জড়িত রয়েছে সবার সঠিক বিচার হোক, এটাই আমার কাম্য।